এসব ব্লক আনব্লকের খেলা আমার একদম ভালো লাগে না। যখন মনের দূরত্ব বেড়ে যায় তখন এসব ব্লক আনব্লকে কি যায় আসে বলো? সোশ্যাল মিডিয়ায় ব্লক করে যোগাযোগের সব পথ বন্ধ করে দিলেই কি সত্যিই সব ভুলে যাওয়া যায়? যার প্রতি মনের টান এখনও রয়ে গেছে তাকে ব্লক করেও কি শান্তি মেলে? চাইলেই তো আমিও পারি সব কিছু বন্ধ করে দিতে, হারিয়ে যেতে নিরুদ্দেশের মতো। কিন্তু যাকে খোঁজার কেউ নেই সে হারিয়ে গেলেও কার বা কিছু যায় আসে বলো? হ্যাঁ, আমিও পারি এক নিমেষেই সব স্মৃতি মুছে ফেলতে। বারবার এক স্মৃতির ভারে বিষণ্ণ হয়ে থাকার কোনো মানেই নেই। তবুও আমি সেসব স্মৃতি মুছি না, কারণ আমি সেই মানুষ নই যে ভালোবাসার স্মৃতি ভুলে থাকতে পারে। তুমি পারো হয়তো, আমি পারি না। পারলেও না পারার মতো করে নিজেকে এড়িয়ে যাই। ভুলে যেতে পারি না, তবুও ভুলে থাকার ভান করি। যদি ব্লক করলেই সব ভুলে যাওয়া যেত, তবে মানুষ তার ভালোবাসার মানুষকে প্রথমে ব্লক করত, স্মৃতিসহ। এপাশের মানুষটার আকুতি যদি ওপাশের মানুষটা খানিকটা অনুভব করত, তবে অন্য কারো মাঝে সুখ খুঁজতে যেত না কখনো। অন্য বুকে মাথা রেখে ঘুমানো তো আমার পক্ষেও সম্ভব, কিন্তু যে বুকে একসময় শান্তির আশ্রয় পেয়েছি সেই বুক ছাড়া ঘুম আসে কিভাবে বলো? চাইলেই তো আমিও সব পারি, কিন্তু এড়িয়ে যাই বলে ভেবো না আমি অক্ষম। ভালোবাসলে অনেক কিছুই এড়িয়ে যেতে হয়, অনেক কিছু হজম করতে হয়, অনেক কিছু দেখেও না দেখার, বুঝেও না বোঝার ভান করতে হয়। এসব করতেই মানুষ নীরব হয়ে যায়, সব সহ্য করতে শিখে যায়। আর যখন সব সহ্য করা শেখা হয়ে যায় তখন এসব ব্লক আনব্লকের আর কোনো প্রয়োজনই থাকে না। উহুম, একদমই না।